রোববার দিনগত রাতে মালিবাগ রেল লাইনের ওপর ফ্লাইওভারের গার্ডার পড়ে একজন নিহত ও কয়েকজন আহত হন। সোমবার দুপুরে ঘটনাস্থলে গিয়ে দুঃখ প্রকাশ করেন ঢাকা দক্ষিণ সিটির মেয়র।
এ ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। অতিরিক্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী আবুল কালাম আজাদের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
তিনি আরও জানান, নিহত ও আহতদের ক্ষতিপূরণ দেওয়া হবে। এছাড়া কেউ দোষী প্রমাণিত হলে তাকেও শাস্তির আওতায় আনা হবে।
মাননীয় মন্ত্রী বলেছেন, দ্রুততম সময়ের মধ্যে তদন্ত কমিটির রিপোর্ট প্রদান করতে হবে। তদন্ত কমিটির রিপোর্টের পর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ব্যাপারে মাননীয় মন্ত্রীর অবস্থান অত্যন্ত সুস্পষ্ট, কঠোর। তিনি যথাযথ ব্যবস্থা নেবেন এবং তিনি ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে আর্থিক সহায়তা সহ অন্যান্য সুবিধা প্রদান করবেন।
এদিকে মালিবাগ মগবাজার ফ্লাইওভারের নিচের রাস্তার বেহাল দশা ও একের পর এক দুর্ঘটনার কারণে এ পথে চলাচলকারীরা আতঙ্কিত। অনেকে ক্ষোভও জানান।
এখানে এরকম দুর্ঘটনা ঘটছে, এরকম মানে সাবধানতা নাই, সিকিউরিটি নাই, কিছুই নেই। এরকম বাস চলতেছে, মানুষ কাজ করতেছে। প্রতিনিয়তই আতঙ্কে থাকি, নিজে যাব কি, বাচ্চা আনতে যেতে পারবো কি না, বাসায় যেতে পারবো কি না, আমাদের বাচ্চারা ঘরে ঠিকমতো ফিরবে কি না, আমরা সবসময় আতঙ্কে থাকি।
এগুলি কোনো মানুষের কাজ বলেন? এটা কি ওভার, এই ফ্লাইওভার নাম দিয়ে এগুলি কষ্ট দিতেছে আমাদেরকে, এটা কি ঠিক বলেন আপনি? ভয় থাকে মানে আসেই তো না, আসাই তো হয় না এই রাস্তায়। কেন কিভাবে আসবে? মানুষ মারা যাওয়ার রাস্তা এটা, এটা মৃত্যুর খুব বলতে গেলে।
শিগগির এই নির্মাণ কাজ ও রাস্তা সংস্কারের মাধ্যমে দুর্ভোগ থেকে রেহাই চান নগরবাসী।